আজ দেখতে দেখতে বড়ই বেলা হয়ে গেছে, কিন্তু জানি না আমার লক্ষ্মীন্দর এখনো গিরে ফিরছে না। অপেক্ষা করে দেখি আমার লক্ষাই কখন গিরে ফিরে।
কি ননদি এবার শোন গো দিদি তোমার পুত্রের ব্যবহার। আহা ননদি, শোন গো দিদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, এমন কি হয়েছে?
যেন এবারে গিয়েছিলাম সরোবরে, নন্দকণ্ঠ করিল মোরে গো। কি বৌদি? কি দিদি গো জোর করিয়া মোর বিপরীত ঘট।
চুপ করো বৌদি।
আজ গিয়েছিলাম সরোবরে, হে নন্দখণ্ড করিল মোরে। কি দিদি গো জোর করি আমার বিপরীত ঘটায়।
আজ কারে বা ছেলে কইরাছে বল, কি উঠাও মোর শিশুর ছল গো।
দিদি
কারে বা ছেলে কইরাছে বল, কি উঠাও মোর শিশুর ছল গো। কি বৌদি গো দুধের বাজার ভাই নাই উঠাও কল। বৌদি, আজ হঠাৎ করে আমার লক্ষ্মীন্দরের নামে তুমি এইসব কথা বলছো?
দিদি তাহলে তোমার বিশ্বাস হচ্ছে না?
কখনো না।
এবারে বিশ্বাস যদি না করিস তুই চল দেখাই আনুময় গো।
চুপ করো বৌদি।
কি দিদি গো সাক্ষী আছে মোর ইলু আকাশু। আজ বিশ্বাস যদি না করিস তুই চল না দেখাই আনুময়। কি দিদি গো সাক্ষী আছে মোর ইলু আকাশ। দিদি জানো তোমার ছেলে আমার কি ক্ষতি করেছে?
বৌদি ক্ষতি করেছে?
এবারে গিয়েছিলাম সরোবরে, বালিশ ভাঙিলাম রে গো।
কি দিদি গো ত্রিজগতে মোর রাখিলে গো।
না,
আজ গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙিল মরে। কি দিদি গো ত্রিজগতে আমার ওঠালে কলঙ্ক।
এবার বুঝতে পেরেছি তোমার সামান্য মাটির কলসা ভেঙেছে বলে সেই অভিযোগ নিয়ে এসেছো বৌদি না?
দিদি
বেশ, আর কোনোদিন তোমায় ওই মাটির কলসা নিয়ে জল ভরতে যেতে হবে না। আজ ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লয়ে যাও পিতলের কলস।
না দিদি না, আমি তোমার কাছে পিতলের কলসা নিতে আসিনি।
ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লয়ে যাও পিতলের কলস গো। কি বৌদি গো তবু বাছার গাই নাই উঠাও কলঙ্ক। জানো বৌদি, আমাদের বাড়িতে অনেক ধরনের কলসি আছে, তোমার যেটা পছন্দ হয় তোমার মনের মতো করে নিয়ে যাও।
দিদি জানো দিদি, আমি তোমার কাছে মা পিতলের কলসি নিতে আসিনি, তুমি গর্ভধারিণী মা, তোমার কাছে শুধুমাত্র এসেছিলাম আমি সংবাদ জানাতে, চাই না তোমার পিতলের কলসি।
বৌদি
চলে যাচ্ছি, যাওয়ার বলে তোমাকে একটা কথা বলে যাচ্ছি দিদি।
এমন কি কথা?
এবারে আসবে যদি তোমার গুণের ভাই, না বলিবে তারও ঠাই গো। কি দিদি গো না রাখিবে পুরাণ গায়ের আসবে যদি তোমার গুণের ভাই, না বলিবে তারও ঠাই। কি দিদি গো শেষে না রাখিবে আমার পুরাণ গায়ের চাপ। আমি আসছি দিদি, আমি আর কখনো আসবো না, কখনো না, কখনো না।
বেশ বৌদি, বৌদি, আরে লক্ষ্মী, আজ সরোবরের ঘাটে গিয়ে তুই এসব কি কর্ম করেছিস? তোকে নিয়ে কতই না স্বপ্ন ছিল তোর বাবা, আজ তোর বাবার স্বপ্নকে তুই ভেঙে চুরমার করে দিয়েছিস। তারে শয়তান, এই কলঙ্কের কথা আমি লুকিয়ে রাখবো না, এই সব কলঙ্কের কথা তোর বাবাকে গিয়ে জানাবো। এ দেখি শয়তান, আজ তোর বাবা তোর কি বিচার করে।
ছয় পুত্রকে হারিয়ে সপুত্রের এক পুত্র পেয়েছি, তার নাম রেখেছি আমি লক্ষিন্দর। কিন্তু সে রোজ সকালে উঠে আমার ব্যবসার কাচারিতে আসে। এত বেলা হয়েছে, তাকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? শোনকে, ও শোনকে,
প্রাণ স্বামী হে, হে তোমার হাসতে ধরি কো ওই অভাগিনীর পুত্রের অপরাধ ক্ষমা করো আমার প্রাণ স্বামী হে।
শোনকে, কি হয়েছে?
ওগো স্বামী,
শোনকে, এমন কি পুত্রের অপরাধ আমায় ক্ষমা করতে হবে?
কি ব্যাপার?
এমন কি হয়েছে জানো গো?
বলো,
আজ কি বলিব গো স্বামী, কি বলিব আর হাই গো,
বলো কি হয়েছে?
কি বলিব গো স্বামী, কি বলিব আর হাই।
না বললে আমি কি করে বুঝবো?
আজ পিতা হয় পুত্রের আজি করো গো বিচার।
শোনকে, কি বলছো তুমি?
হ্যাঁ গো স্বামী, কি বলিব গো স্বামী, কি বলিব আর, পিতা হয় পুত্রের আজি করো গো বিচার।
শোনকে, শোনকে, আজ পিতা হয়ে এমন কি পুত্রের বিচার আমাকে করতে হবে?
ওগো প্রভু, এমন কি পুত্রের বিচার করতে হবে জানো?
হ্যাঁ বলো।
তোমার ছেলে এমন কি অন্যায় করেছে জানো?
অন্যায় করেছে, এমন কি অন্যায় করেছে?
হ্যাঁ গো, আজ আমি বলি গো স্বামী, কি বলিব আর,
বলো কি হয়েছে?
আমি বলি গো স্বামী, কি বলিব আর,
না বললে আমি কি করে বুঝবো?
মামি কো হরণ করেছে পুত্র হে তোমার,
অসম্ভব।
আমি বলি ও গো স্বামী, কি বলিব আর, মামি কো হরণ কইরাছে পুত্র হে তোমার।
সনকে সনকে, এ কথা আমার যে বিশ্বাস হচ্ছে না, কারণ আমার প্রিয় পুত্র লক্ষিন্দর এ কাজ করতে পারে না।
এবার বুঝতে পেরেছি তোমার ছেলে আমার। ওগো, এই কথা যে আমার বিশ্বাস হচ্ছিল না।
বলো তাহলে
আজ সাত সকালে কৌশল্যা বৌদি কাঁদতে কাঁদতে আমাদের গিরে এসে সে নিজে এসে বলে গেছে গো।
কি বললে? তোমার বৌদি কৌশল্যা এসেছিল?
হ্যাঁ গো স্বামী,
সনকে, তাহলে পুত্র আমার নিশ্চয় অন্যায় করেছে। তাকে তো অন্যায় করেছে, তার শাস্তি তাকে পেতেই হবে।
স্বামী,
কারণ যখন আমি বিচারশালায় বসি, সারা চম্পকবাসীদের বিচার করি, যে দোষী হয় তাকে শাস্তি পেতেই হয়। তাই আমার পুত্র অন্যায় করেছে, তাই পিতা হয়ে আমি পুত্রকে তো ছেড়ে দিতে পারি না, তার বিচার আমাকে করতেই হবে।
ওগো ওগো, এবার কি বিচার করবে তার?
সনকে, যে পুত্র হয়ে কলঙ্ক রাখল জগত মাঝারে, কেমন দেখাবো মুখ? পুত্র হয়ে সনকা করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি, করিলাম অঙ্গীকার।
স্বামী,
সনকে, দেখো না কোথায় কোথায় বড্ড দেরি হয়ে গেছে, বেলা প্রায় অনেক হয়েছে, এখনো প্রভু শঙ্করের পুজোর আয়োজন তুমি করনি।
না গো।
এসো পুজোর আয়োজন করো।
বেশ প্রভু, আমি পুজোর আয়োজন করছি, তোমরা সবাই শিব মন্দিরে এসো কেমন?
বেশ,
এসো প্রভু, এসো।
আমি যে অঙ্গীকার করলাম পুত্রকে বিবাহ দিতেই হবে, তবে একমাত্র আমার সুখে দুঃখের সাথী ওই লেঙ্গা পাত্র, তার কাছে পরামর্শ নেওয়া আমার একান্ত কাম্য। বলি রে লেঙ্গা পাত্র,
প্রণাম সদাগর মশাই। কেনে ডাকিলেন?
ডাকার কাজ আছে বলে তোমায় আমি ডেকেছি।
এমন কি কাজ আছে সদাগর মশাই?
লেঙ্গা পাত্র, যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল জগত মাঝারে, কেমনে দেখাবো মুখ আমি সাধুর সমাজে?
হ্যাঁ সদাগর মশাই,
পুত্র হয়ে লঙ্ঘাপাত্র করেছ অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব আমি করিয়াছি অঙ্গীকার।
এ তো খুশির সংবাদ সদাগর মশাই, কারণ বিয়ে নাগলেই খাওয়া দাওয়া মিষ্টি মিষ্টান্ন এদেল ফেদেল।
হ্যাঁ, আরে সবই হবে, বলো।
সদাগর মশাই, আমি বলছিলাম কি বিয়েটা পরে হবে, আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক।
আচ্ছা, খাবে? চুপ, হত ছাড়া কোথাকার। আগে বিয়ে, বিয়ের পরেই খাওয়া দাওয়া রে।
ও বিয়ে নাগা হলো না, আমার খাওয়া নিয়ে চিন্তা।
হ্যাঁ
তাহলে সদাগর মশাই আমাকে কি করতে হবে?
বলো, তবে পুত্রের জন্য কোথায় পাত্রী পাবো এবং কিরূপ পাত্রী দিয়ে আমার পুত্রকে আমি বিবাহ দেব,
তার মানে কিরূপ পাত্রী দিয়ে বিবাহ দিলে পুত্র সুখে সংসারে বাস করবে।
বসবাস করতে পারব?
দেখুন সদাগর মশাই, নারী পুরুষ চার ভাগে বিভক্ত করে দিয়েছে ওই মুনি ঋষি পূর্বাপুরুষ।
বলো। আচ্ছা, তবে এই চার জাতির নারীর নাম কি?
ও নারীর নামটা শুনবা।
হ্যাঁ,
দেখুন সদাগর মশাই, চার জাতের নারীর নাম হলো শঙ্খনী আর হস্তনী, চিন্তিনী আর পত্নী।
আচ্ছা,
এই হলো নারী চার জাত,
এসব চার জাতির।
চার জাতের নারী।
তবে চার জাতি নারীর মধ্যে কোন নারীর কি প্রমাণ আছে
তার মানে কিভাবে চিনা যাবে?
চেনানো যাবে?
সব নারীগুলা তো দেখতে একই, কোনটা হস্তনী কোনটা চিন্তিনী কোনটা কি করে চিনা যাবে?
তা সত্যি। হ্যাঁ
দেখুন সদাগর মশাই, কি করে চেনা যাবে?
বলো,
খাওয়া দাওয়া, চলন চরিত্র ব্যবহার দেখেই চেনা যাবে, অল্প অল্প করে।
তুমি বলতে পারবে? আচ্ছা বলো শুনি, তোমার ইচ্ছে।
তাহলে আগে কোনটা বলবো? তাহলে আগে হস্তনীটাই বলি।
বেশ বলো।
হস্তনী নারী হলো হস্তের জাত, আর বান্নি বাজারে গেলে পরপুরুষের ধরে হাত, আর নিজের সন্তান যদি কাঁধে কাছে নিজের সন্তানের দে পাছায় লাত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ব্যবহার থাকবে, এসব আমার চলবে না।
এটা হলো ডেন্ডারিস নারী।
আচ্ছা, এরপরে?
এরপরে তাহলে এবার চিন্তিনিটা শুনুন।
আচ্ছা বলো।
চিন্তিনি মা চিন্তা করে স্বামীর পদে সে নিত্যদিনে ভক্তি করে, তার গৃহলক্ষ্মী সদাগর মশাই, সে সংসার সুখী হয় সারাটি জীবন।
শুনে বড় ভালো লাগলো। তারপরে
তাহলে এবার এবার শঙ্খনিটা শুনুন।
বলো।
শঙ্খনি মা রান্না করে স্বামীর আগেই সে নিজেই খাওয়া করে গোপা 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 গোপা।
হ্যাঁ, এইভাবে
তার গৃহলক্ষ্মী সদাগর মশাই ছাড়ে দিনে দিনে।
বলো বলো। আরে এটাও তো ভালো নয়।
এটাও টেন্ডারেস।
তারপরে
তাহলে এবার পদ্মনিটা শুনুন।
বলো।
পদ্মনি নারী হলো পদ্মগন্ধা, তার মানে পদ্মগন্ধে মন সাগর, আর পরের দুঃখে নিজে হয় কাতর।
আচ্ছা, বাবা
আর খাওয়ার সময় কোনো অতিথি যদি আসে নিজের অন্ন পরকে করে ভিক্ষা দান।
বাবা, শুনে বড় ভালো লাগে।
এই চার জাতের মধ্যে দুইটা জাত হলো ভালো আর দুইটা জাত হলো একদম ডেঞ্জারাস।
তবে লেঙ্গা পাত্র ভালোর মধ্যে চিন্তিনি না হয় পদ্ম। তবে এই দুটো নারী দিয়ে আমার পুত্রকে তো বিবাহ দেওয়া যাবে না।
কারণ যে কোনো একটা
একটা চিন্তিনি না হয় পদ্ম। তবে বেশ, এই দুই জাতির নারীর মধ্যে আমি এক নারী দিয়ে আমার পুত্রের বিবাহ দেব। তার আগে তোমার এক কাজ আছে।
আরো কাজ। কি কাজ?
যে লেঙ্গা পাত্র আমি তোমাকে জানাই, ওই কর্মকারের বাড়ি থেকে কিছু নিয়ে এসো লোহার কোলা।
লোহার কলাই?
হ্যাঁ
এত সব কালাই থাকতে, ঠাকুরি কালাই, মুগ কালাই, মুসুরি কালাই, খেসারি কালাই, এত সব কালাই থাকতে লোহার কলাই, লোহার কলাই এনে কি করবেন?
হ্যাঁ আছে। ও তুমি বুঝলে না যে লোহার কোলাই এনে কি হবে।
গুটি খেলবেন? কি হবে?
আরে আমি যে পুত্রবধূ বরণ করতে যাব, তাই আমি লোহার কোলাই দিয়ে পরীক্ষা করে নেব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যায় লোহার কটিকে সিদ্ধ করবে, সেই কন্যাকে আমি পুত্র বধূ বরণ করব।
কি করে? তোমরা হাসি কেনে?
আসতো যে, আরে কেন?
কারণ লোহার কালাই সিজাবায় পারবে না, তোমরা বেটার বেহাই দিবেন না, বসিয়ে না আমরা দই চূড়া খানে খামো। কারণ এই যে বায়ামুনির বেটি ছোল আছে, এই যে বায়ামুনি আইছে গান শুনবা, এলা তো মোটর কালাই লাইনি সিজাবা পারছে, পারছেন কি? পারছেন পারছেন? অর্ক মুখলা মেলায় হাসেন না তো মুখত মশা ঢুকবে। নোহার কালাই সিজাবে তে তোমরা দিবেন বেটাক বেহা, আর তে আমরা বসিয়া খামো দহি আর চূড়া।
হ্যাঁ লেঙ্গা পাত্র, শয়ের মধ্যে একজন সতী আছে।
তাহলে হামাক আনবাই হচ্ছে।
হ্যাঁ, তুমি যাও তাড়াতাড়ি করে ওই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর লোহর কুলাই নিয়ে এসো।
তাহলে তোমরা থাকেন আর আমরা এই মুতিতে মুতিতেই যাই।
আরে মুহূর্তে
এই মুহূর্তে প্রণাম সদাগর মশাই, প্রণাম।
এসো। সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছো?
সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি এই ব্যাগের ভিতরে,
আরে চাল ডালও বেঁধে নিয়েছো, মুড়ি চিড়াও বেঁধে নিয়েছো,
কারণ আপনি তো জানেন, কারণ আমি তো খাওয়া ছাড়া থাকতে পারি না।
আরে আমার পান সুপুরিও বেঁধে নিয়েছো, লেঙ্গা পাত্র। আচ্ছা বলো তো, আমরা যে কন্যা দর্শনে যাত্রা নেব, তবে কোন দিকে যাত্রা করলে ভালো
ও কোন দিকে যাত্রা করলে যাত্রাটা ভালো হয়?
শুভ?
দেখুন সদাগর মশাই, শাস্ত্রে লেখা আছে পূর্ব দিক নাকি ধর্ম দিক, সেদিকেই যদি যাত্রা করা যায় তাহলে বলে কন্যার অনুসন্ধান ভালোভাবে হয়।
হ্যাঁ, তাহলে তবে ঠিক আছে, প্রথমে ওই শিব ঠাকুরকে অনুসরণ করে কন্যা দর্শনে আমরা পূর্ব দিকে যাত্রা করি।
জয় শিব।
জয় শিব শম্ভু।
ওহো কি রে মাইক কোনা গেলে আর চলে সাধু কই নাহা দেখিবারে হায়। আরে প্রথমে না সাজায় সাধু এক শত ভারী, কারে মাইক ম্যান কোনা গেল? আরে প্রথমে না সাজায় সাধু এক শত ভারী, আর শুভক্ষণে যাত্রা করে চান্দ ওই অধিকারী। ইয়ো না আকি আকি লেঙ্গা পাত্র পিছে সদাগর। আরে আগে আগে লেঙ্গা পাত্র পিছে সদাগর। আরে গয়না না দেখিবা যাচ্ছে পুরু ভুবনগর। আরে পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর। আরে পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর। আরে তার ঘরের কন্যা খানি অতি মনোহর।
বলি রে লেঙ্গাপাত্র,
বলিবেন সদাগর মশাই, এটা হলো সূর্য বণিকের বাড়ি।
এটা আবার কোন বণিকের বাড়ি? ও সূর্য বণিকের বাড়ি। বেশ, তার ঘরে কন্যা আছে কি না তুমি গিয়ে দেখো তাড়াতাড়ি।
ও তার মানে ওর বাড়ি যাবা কহছেন, ওর বেটি ছেনা নাই, বেটিটোর বেহা বাড়ি লাগাবে না নাই, বেটিটোর আঠারো বছর জমি আনা নাই, গোটালাই শুনি আসবা কহছেন।
হ্যাঁ, সবই শুনে আসবে।
ঠিক আছে, তোমরা তাহাই না থাকেন, আর আমরা এই মুতিতে মুতিতেই যাই।
আর এই মুহূর্তে
এই মুহূর্তে প্রণাম সদর।
এসে।
ও না বড় বাড়ি দেখিয়া আর বেটিক দেনু বেহাইয়া, আর গয়না গাথি তামানে দিয়া। আরে বড় বাড়ি দেখিয়া বেটিক দেনু বেহাইয়া, গয়না গাথি তামানে দিয়া। আর আর বড় বাড়ি দেখিয়া বেটিক দেনু বেহাইয়া, গয়না গাথি তামানে দিয়া। আর বড় আরে জামাইয়ের বাড়ি গেনু রে মই শুইবারে নাই রে ভুই। আরে জামাইয়ের বাড়ি গেনু রে মই শুইবারে নাই রে ভুই। আরে জাগা জমিলা খাইছে বেটিয়া কি তারু খাইয়া কি চুয়ানি খাইয়া কি হাড়িয়া খাইয়া আর বড় বাড়ি দেখিয়া বেটিক দেনু বেহাইয়া গয়না গাছি তামানে দিয়া। আর প্রণাম সদাগর মশাই।
কেমন কন্যা দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়ে গেছে।
আরে কেমন কন্যা দেখেছ?
দেখতে শুনতে অপূর্ব সুন্দরী, তার মানে আমিও একটু করে পাগল।
তাহলে সম্বন্ধ করে যাবে?
হ্যাঁ যাবে।
তাহলে বেশ, চলো সেই কন্যাকে আমরা সম্বন্ধ করব।
দাঁড়াও সদাগর মশাই, বাপরে একলা সঙ্গে সঙ্গে যাওয়া চাহাচ্ছে রে।
তুমি তো ভালো বললে,
সদাগর মশাই একটু কিন্তু আছে, তার মানে ডিফেক্ট আছে।
বলো। কিন্তু ও ডিফেড আছে, এমন কি ডিফেড আছে?
ওপে ও বেটার আপ কাহা গিয়া, ইধর আও। ডিফেক্ট আছে সদাগর মশাই।
আরে কি ডিফেড আছে?
টেলারের মাধ্যমে বলবো না মুখে মুখে?
আরে বিলম্ব হয়ে যাচ্ছে, মুখে বলে দাও।
মুখে।
হ্যাঁ
তার মানে দেখতে শুনতে অপূর্ব সুন্দরী আর সর্বরঙ্গ ভালো তাহার, একটা পাখুরি ঘল ঘল
আচ্ছা আচ্ছা, এইভাবে
চলবে।
বুঝেছি। তাহলে খুড়ি
খুড়ি খুড়ি খুড়ি খুড়ি খুড়ি খুড়ি। ও বেটাটক দাও, ও বেটাটক দাও, খিলে তো তোর পাগল।
লেঙ্গাপাত্র সে কন্যাকে দিয়ে যদি আমার পুত্রকে বিবাহ দিতে চায়, মন্দ বলবে আমার দেশের জাতি ভাই। লেঙ্গাপাত্র, মনে হয় আমাদের যাত্রা ভালো হয়নি,
আও আও, এ কার মুখ দেখনো রে?
তাই প্রথমে আমরা কন্যা দর্শনে যাই, কুমঙ্গলের ছায়া দেখতে পাই। আরে না জুড়বে সেই কন্যাখানি আবার ফিরে যাবো ওই ঘরে, তা সেবিত্ত রেখে দিব বাচ্চার ওই এক শত নারী।
ও তাহাও বেটা বেহা দিবেন নাই।
তবে সে কন্যাকে দিয়ে পুত্রকে বিবাহ দেব না।
দই চূড়া না খান দাঁতলা মন্দ্র।
লেঙ্গাপাত্র, কন্যা দর্শন আমরা চম্পক নগর ছেড়ে পূর্বনগরে বহু রাস্তা
আও আও।
অপেটার সাজ ঘরে আসো।
চলে গেছি।
সদাগর মশাই, আমরা কহছি নাকি কুমুটিটা তো হামাক ভাতে নি খিলায়, আমার ভোকে একলে পেট খুলি যা।
বলো। আচ্ছা, ও তোমার খিদাও প্রয়োজন,
হ্যাঁ কুমুটি না বসিয়ে না আরাম করিয়ে না গোটা খায়।
তোমার বিশ্রামেরও প্রয়োজন। আচ্ছা বলো তো লেঙ্গাপাত্র, কোন জায়গাটায় বিশ্রাম করানো যায়?
ওইটা তো আমরা ওদিকে কন্যা জিরালে ভালো হয়। আইতে সদাগর মশাই, আই দেখো এটা বটের গাছ,
হ্যাঁ সত্যি অদূরে দক্ষিণ শহরে একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে।
তার পাশে ফের একটা সরোবর।
সেই সরোবরে স্নান করে, বট বৃক্ষের ছায়া বিশ্রাম করে, রান্না বাড়ি করে, খাওয়া দাওয়া করে দেশের সাধু আমরা দেশেই রওনা হব।
জয় শিব।
জয় শিব শম্ভু।
এবার কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আর কন্যা না পাইয়া সাধু দেশে ফিরে যায়। আরে ময়না বসে পদ্মাপতি হয়। আরে উপরতে বঠ বীর্গ তোলে ধরে ছাতি। আরে উপরতে বঠ বীর্গ তোলে ধরে ছাতি। আরে চান্দ সদাগর শুয়ে আছে শিয়রে হামস্তলের লাঠি। আরে সখী গণ নিয়ে বেহুলা খেলে সারি সারি। আরে সখী গণ নিয়ে বেহুলা খেলে সারি সারি। আরে সেখানেতে চলে গেল বিদু ব্রাহ্মণী।